ব্যারাকপুর এসছি, এই সিঁড়ি দিয়ে উঠছি। আজকে বাবার মাথায় জল ঢালবো। ব্যারাকপুর শিবের মন্দির আছে জাগ্রত, আর বাবার কাছে এসছি আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম দিন, আজকে জল ঢালতে এসছি। বিকেল হয়ে গেছে, চলো যাওয়া যাক। এক নম্বর প্ল্যাটফর্মে এসছি, এবার আমরা টোটো ধরবো, টোটো ধরে যাবো। চলুন যাওয়া যাক। আজকে কি রোদ্দুর, এই যে আমি দেখাচ্ছি এই ব্যারাকপুর। এইখান থেকে সবাই দেখো বাবার মাথায় জল ঢেলে ঢেলে যাচ্ছে। আমরাও যাবো আজ বাবার কাছে জল ঢালতে। চলো দেখা যাওয়া যাক। আজকে শম্ভুনাথ মন্দির যাব বাবার মাথায় জল ঢালতে। তাই আমরা ব্যারাকপুরের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে একটা অটো নিয়ে নেবে। অটো পনেরো টাকা করে নিচ্ছে পার হেড, একেবারে বাবার মন্দিরের সামনে নামিয়ে দেবে। গিয়ে যাওয়া যাক, চলুন তারপরে দেখাচ্ছি। এই চিড়িয়া মোড় থেকে অটো নিয়ে নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছি, টোটো করে যাচ্ছি। চিড়িয়া মোড় থেকে টোটো ধরেছি ব্যারাকপুরে। এই যে চিড়িয়া মোড়, ব্যারাকপুরের চিড়িয়া মোড়। শম্ভুনাথ মন্দির চলে এসেছি, ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির। আর এই যে শম্ভুনাথ মন্দির, দেখুন কি ভিড়। এটা হলো ভোগের লাইন, সবাই ভোগ খাচ্ছে। আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম দিন সোমবার। এই যে ভোগ দিচ্ছে, এই যে ভোগ দিচ্ছে, শ্রাবণ মাসের ভোগ দিচ্ছে, এই যে ভোগ দিচ্ছে, ভোগ দিচ্ছে। আর এইখানে জল ঢালা হচ্ছে, এই যে এই যে জল।
শম্ভুনাথের মন্দিরটা আমি যতটা পারলাম আপনাদের দেখালাম। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আর কারা কারা এই শম্ভুনাথ মন্দির গেছেন ব্যারাকপুরে তারা একটু কমেন্ট করবেন, জানাবেন। হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু।
এই যে জল ঢালার জন্য সব ভিড় হয়েছে। এই যে এই যে কোথায় লাইন মন্দির, সবাই এসছে বাবার মাথায় জল ঢালতে। বন্ধুরা, আমরা আজকে মানে হুট করে এসছি আর জলের জায়গা নিয়ে আসিনি, তার জন্যে জল নতুন বোতল নিলাম, জল ফেলে দিলাম নিয়ে। এদিকে গঙ্গা, গঙ্গা হ্যাঁ নিয়ে আমি হ্যাঁ এবার আমরা যাচ্ছি এই জলের বোতল নিয়ে জল, গঙ্গা জল ভরবো। আর আপনারা যদি আসছেন তাহলে অবশ্যই গঙ্গা জল, ফুল, বেলপাতা নিয়ে আসবেন, কারণ এখানে কোনো দোকান নেই। আর এখানে কোনো দোকান ঘাট কোনো কিছু নেই, এমনি খাবার দাবার দোকান টোকান আছে, এমনি ঠাকুরের পুজো দেওয়ার জন্য কিছু নেই। আমি মনে করেছিলাম তারকেশ্বর বা ভূতনাথ বা অন্য অন্য স্থানে যেমন বাবার তীর্থস্থানে যেমন অনেক কিছু কিনতে পাওয়া যায়, আসলে খালি হাতে আসলে মোটামুটি কিনে দিয়ে দেওয়া যাবে, কিন্তু এইখানে সেটা দিয়ে দেওয়া যায় না, কারণ হলো এইখানে কোনো দোকান নেই। আপনাদের জল নিয়ে আসতে হবে, আর যদি না হয় এখান থেকে যা কোনো জলের বোতল নিয়ে গঙ্গা জল তুলে নেবে। আমি তাই জন্য দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, আমার একটা দিদির। আর এই জল ভরতে যাচ্ছি, এই যে হাঁটছি, ওইখান থেকে একটুখানি পাঁচ মিনিট গঙ্গা। তা বাবার কাছে এসছি, জল না দিলে হয়, এই সোমবার শ্রাবণ মাস, তাই আমি দুটো জলের নিয়ে নিলাম। এবার জল ভরতে যাচ্ছি, চলুন দেখা যাক। বাবার একটা মন্দির, গঙ্গার ধারে চলে এসেছি। আর এই যে হ্যাঁ চলে এসেছি আমরা জল নিতে। দেখুন বন্ধুরা, এই যে দেখো কত মাছ গঙ্গায়, দেখতে পাচ্ছেন কত মাছ। এই দেখুন কত মাছ, ঝাঁক ব্যারাকপুরে গঙ্গায় কত ঝাঁক দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, ওই দেখুন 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 কি সুন্দর খেলছে মাছগুলো, গঙ্গার মাছ। ওই দেখুন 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 কত মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে জুম করে দেখাচ্ছি কত মাছ দেখুন, এ কত বড় বড়, পুরো ঝাঁক ব্যারাকপুরের গঙ্গায়। এ দেখুন কত মাছ, কত মাছগুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন দেখুন কত বড় বড় মাছ, দেখুন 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 বন্ধুরা। তুললাম এতক্ষণ।
ফেলে দিলে কেন?
গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, গঙ্গা থেকে জল তুললাম। এবার শম্ভুনাথ মন্দির যাচ্ছি, বাবার মাথায় জল ঢালবো এবং আমি জল ঢেলে দিলাম বাবার। বাবার গঙ্গা ঘাটে যে বাবার ছিল, বাবার মাথায় জল ঢাললাম, ঢেলে আবার জল ভরলাম, জল ভরে ওই মঙ্গলভাণ্ডের ঘাটে বাবার মাথায় জল ঢাললাম, ঢেলে আবার সেই ইয়ে যাচ্ছি। এই দেখুন কোনো লাইন আছে। চলুন এবার বাবার কাছে জল ঢালবো। লাইনে দাঁড়িয়েছি, এই যে ঢুকতে দেবে, এই যে দুজন না তিনজন আছে, তারপরেই যাবো। দেখো সব বাবার ইচ্ছা, ভক্তরা এইখানে অনেক। এটা হলো ভক্তের মানে ভক্তের ভগবান। এসছি কিছু নিয়ে আসিনি, আগে বললাম। আর একটা ভক্ত মানুষ আমাকে জল ঢালতে এসেছিল, তিনি সে আমাকে বেলপাতা ফুল আর মানে বাসাতা দিল, যে আর গঙ্গা জলের মধ্যে ইয়ে দিল যে বাবার মাথায় জল ঢালার জন্যে, বাবার মাথায় দেওয়ার জন্য। সব বাবার ইচ্ছা। দেখো
একটু সরে যাও, একটু সরে যাও, অন্যকে ঘরে মাথা একটু সরিয়ে দাও। आइए आराम से आइए, आगे आइए, आगे आइए, आगे आइए, आइए, आप अंदर जाइए, एकदम अंदर चलिए, एकदम अंदर जाइए, एकदम अंदर जाइए, एकदम अंदर जाइए।
ছেড়ে দাঁড়া, খুব ভিড়, করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তাহলে এখানে একটু ভিডিও ভিডিওটা করুন, ভিতরে যাবেন না কিন্তু। না না, আমি এখানে
जल्दी करिए, थोड़ा जल्दी करिए, आगे बढ़िए, आगे बढ़िए।
খুব ভিড় তার জন্য। এই যে এখন তিনটে বাজে, এই সবে পুজো দেওয়া হলো আমাদের। আর এই যে আর এইখানে প্রসাদ বিতরণ হচ্ছে, দুশো এক টাকা করে প্রসাদ। এই যে।